Welcome to Nikli Haor.
আমরা আছি এখন কিশোরগঞ্জ মিঠামইন হাওরে। তো দেখতেই পাচ্ছেন এখানকার কি ভিউ।
আমি এখন আছি কিশোরগঞ্জ নিকলি হাওরে। তো এখানকার সৌন্দর্য দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে অনেক পর্যটক আসে কিশোরগঞ্জ নিকলি হাওরের সৌন্দর্য দেখার জন্য। ফাইনালি আমি চলে আসলাম কিশোরগঞ্জ নিকলি হাওরে। তো গাইস, বর্ষার মৌসুম আসার সাথে সাথে কিশোরগঞ্জ নিকলি হাওর তার আগের রূপ ধারণ করে। তো এখন বর্ষার মৌসুম দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ নিকলি হাওরে পানি ভরে গেছে। আর গাইস, সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে পর্যটক গুরুকে এখানকার নিকলি হাওর ঘুরিয়ে দেখার জন্য। তো আমরা আজকে এই নিকলি হাওরে কিছু সময় কাটাবো, তারপর ইটনা মিঠামইন অষ্টগ্রামের দিকে রওনা হব। তো আমার সাথে আরও অনেকেই আছে। কিছুক্ষণ পরে এখান থেকে রওনা দিব ইটনা মিঠামইনের দিকে। তো দেখতেই পাচ্ছেন আজকে নিকলি হাওরের কি সুন্দর ওয়েদার। আর আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর বোটে করে চলে যাব মিঠামইন অষ্টগ্রাম হাওরের দিকে। রনি, বুট ভাড়া করছস? কত গো?
2000 ভাই কইছি,
এ মিয়া বারোটা বারোটা করে যায় মিয়া।
প্রতি গাড়ি 1000 গেছে।
তো গাইস, এখানে বুট ভাড়া করতেছে, তো দেখি কি হয়। একটু পরেই চলে যাব মিঠামইন অষ্টগ্রামের দিকে। তো গাইস, আমরা এখন আছি নিকলি হাওরে, আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাচ্ছি ইটনা মিঠামইন। তো আমরা এখন বুটে গাড়ি উঠে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একে একে সব গাড়ি যাচ্ছে। এ মিয়া সাবধানে যা, সাবধানে যা। তো আচ্ছা, তো ফাইনালি আমরা উঠে উঠে পড়ছি। আর এখন আমরা গাড়ি উঠে তুলতেছে। আস্তে আস্তে সাবধানে মিয়া, টান দাও, টান দাও, টান দাও। আইরি এই মিয়া গেছেন তোমারটা গাড়ি আছে সাবেরা। তো গাইস, খুব রিস্ক। তো ফাইনালি আমরা তিনটা গাড়ি বোটে তুলে ফেলছি, আর এখনই আমাদের বোটটা ইটনা মিঠামইনের উদ্দেশ্যে ছেড়ে দিবে।
তো গাইস, আমি এখন আছি নিকলি হাওরের মাঝখানে, আর আমরা এখন মিঠামইন অষ্টগ্রামের দিকে যাচ্ছি। আর এখান থেকে নিকলি হাওরের ভিউ দেখেন গাইস কত সুন্দর। আর আমি এখন কিছু সিনেমেটিক ভিউ দেখাচ্ছি।
যা যা যা, এই ব্যাট বলতে গেল। আইন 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 আই পড়ুন, আই পড়ুন। তো গাইস ফাইনালি আমরা 1.5 থেকে 2 ঘন্টা বুট জার্নি করার পরে চলে আসলাম কিশোরগঞ্জ মিঠামইন অষ্টগ্রামে। তো এখন আমরা বাইকে করে মিঠামইন অষ্টগ্রামের কয়েকটা জায়গা ঘুরে দেখবো, তারপরে আবার রওনা দিব নিকলি হাওরের দিকে। তো এখন সবাই বাইকে করে কয়েকটা পয়েন্টে ঘুরবো। তো ফাইনালি আমরা বাইকে করে মিঠামইনের কিছু স্পট ঘুরে দেখবো। তো আমরা এখন যাচ্ছি মিঠামইনের কয়েকটা স্পট দেখার জন্য। হ্যাঁ স্যার স্যার। তো আমরা এখন যাচ্ছি মিঠামইনের কিছু স্পট ঘুরে দেখার জন্য। আমাদের সাথে অনেকেই আছে, বাইকে করে চলে আসলাম কিশোরগঞ্জ মিঠামইন অষ্টগ্রামে। তো যা। আর গাইস আমরা এখন মিঠামইনের কিছু স্পট ঘুরে দেখবো। তো তোমরা সবাই সাথেই থাকো আর সম্পূর্ণ ব্লগ দেখতেই থাকো। তো এইটা হচ্ছে ফাইটার জেট নাই। ফাইনালি গাইস আমরা মিঠামইন জিরো পয়েন্টে চলে আসছি। তো এইটা হচ্ছে Mithamain zero point. Finally zero পয়েন্টে চলে আসলাম।
Open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the
তো এটা হচ্ছে আলপনা, এখান থেকেই শুরু হচ্ছে, এখান থেকেই শুরু হয়েছে বিশ্ব ওয়ার্ল্ড রেকর্ড আলপনা। তো আমরা 16 কিলোমিটার আলপনা অতি প্রথমেই ঘুরে আসছি ফার্স্ট টাইম। তো এটা হচ্ছে আলপনা, দেখতে থাকেন।
With emotion, following the light that sets me free.
তো গাইস আমরা কিশোরগঞ্জ ইটনা মিঠামইনে চলে আসলাম। তো এটা হইছে সেই আলপনা করা রাস্তা, ওয়ার্ল্ড রেকর্ড। তো এখন এখানে ফটোশুট চলতেছে, তো দেখতেই পাচ্ছেন এখানে ফটোশুট চলতেছে। এখানে কিছুক্ষণ ফটোশুট করার পরে আমরা অন্য একটা স্পটে চলে যাব। আসলে আজকে সারাদিন আমরা ইটনা মিঠামইন হাওর ঘুরে দেখবো। তো আসলে আজকে অনেক এনজয় করতেছি, কারণ এলাকার বন্ধু বান্ধব ভাই বাদার মিলে চলে আসলাম ইটনা মিঠামইন হাওরটাকে দেখার জন্য। তো এইটা হইছে ইটনা মিঠামইন হাওর। তো দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটা ব্রিজের উপর। তো এখান থেকে শুধু পানি, আর এখানে কিছু জেলে মাছ ধরতেছে। ক্যামেরাতে ভালোভাবে দেখানো যাচ্ছে না, তো দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে। আসলে আমরা এখানে কিছু ফটোশুট করার পরে চলে যাব অন্য একটা স্পটে। তো এতক্ষণ সবাই ভিডিওটা দেখতেই থাকেন।
তো গাইস, আমাদের মিঠামইন অষ্টগ্রাম ঘোরা শেষ। এখন বিকেলবেলা আমরা বুটে গাড়ি তুলে ফেলছি আর এখন আমরা নিকলির দিকে রওনা হইতাছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।